তীব্র গরমে বাড়ে হিট স্ট্রোকের আশঙ্কা। লক্ষণ এবং প্রতিরোধের উপায় জানা আছে কি? এই গরমে হিট স্ট্রোক থেকে বাঁচতে কি করবেন? চলুন জেনে নেওয়া যাক। তীব্র এই গরমে বারবার চিকিৎসকেরা বলছেন সাবধান থাকতে হবে, নয়তো হিট স্ট্রোকে আক্রান্ত হওয়ার সম্ভাবনা প্রবল। সব বয়সের মানুষজনই এই হিট স্ট্রোকে আক্রান্ত হতে পারে। বিশেষ করে যারা নিতান্তই প্রয়োজনে এই তীব্র গরম উপেক্ষা করেও বাইরে বের হচ্ছেন, তাদের ক্ষেত্রে হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা অনেক বেশি। ঠিক কি করবেন এমতাবস্থায়? এর আগে জেনে নেওয়া যাক হিট স্ট্রোকে আক্রান্ত হলে শরীরে ঠিক কি কি উপসর্গ দেখা দেয়। শরীরের তাপমাত্রা খুবই বেড়ে যায়। এই সময় তাপমাত্রা একশো চার ডিগ্রি ফারেনহাইট ছাড়িয়ে যেতে পারে। আক্রান্ত অদ্ভুত ব্যবহার শুরু করতে পারে, তার খিঁচুনি হতে পারে, অতিরিক্ত ঘাম হয়, বমি বমি ভাব বা বমি হতে পারে, দ্রুত শ্বাস প্রশ্বাস চলতে থাকে, হার্ট রেট বেড়ে যায়, মাথা ব্যথা হয়, আক্রান্ত সংজ্ঞাহীন হয়ে যেতে পারেন। কারো মধ্যেই লক্ষণ দেখা দিলে তাকে দ্রুত একটি ঘরে নিয়ে গিয়ে বসান, এসি বা পাখা চালিয়ে দিন। তার জামা কাপড় যতটা সম্ভব খুলে দিতে হবে। চোখে মুখে ঘাড়ে ঠান্ডা জল দিন, তাকে জলপান করাতেও পারেন, এতেই তার শরীরের তাপমাত্রা কমবে। রোগী একটু স্টেবল হলে তাকে হাসপাতালে আনুন। এইটুকু করতে পারলেই তার প্রাণ বাঁচাতে পারবেন। তাই তড়িঘড়ি ব্যবস্থা নেওয়া ছাড়া আর কোনো পথ নেই। কিভাবে বাঁচবেন এই স্ট্রোক থেকে? হালকা জামাকাপড় পরতে হবে, সানস্ক্রিন অবশ্যই ব্যবহার করুন, পর্যাপ্ত পরিমাণে জল পান করতে হবে, বাইরে বেশি সময় না কাটানোই ভালো। খুব সকালে বা রাতের দিকে বাইরের কাজ সেরে ফেলুন, ছাতা টুপি ব্যবহার করুন, ইউরিনের রঙের দিকে নজর রাখুন। ইউরিন যদি হলুদ বা গাঢ় রঙের হয় তাহলে অবশ্যই জলপানের মাত্রা বাড়ান। কফি, মদ্যপান ইত্যাদি থেকে দূরে থাকুন। এই কয়েকটি নিয়ম মেনে চললেই অনেকটাই সুস্থ থাকতে পারবেন আপনি। Bureau report, Bankura news one.